আর এখন তো এখানে একটুখানি অল্প আয়। হ্যালো বন্ধুরা, এই দেখো, আয় তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি হ্যালো
এই দেখো, আর একটু সামনে আয় তো, চুলগুলো দেখুক একটু।
না না
মোবাইল ধরিস না,
হ্যালো।
দেখেছো তো মোবাইল ধরছে। এই যে বাবু বসে আছে, এটা হচ্ছে আমার বাবা। এই যে আমার বাবা বসে আছে। আমরা ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আসলাম একটু হেঁটে। এই যে আমার বাবা বসে আছে। আর দেবাদ্রিতা দেখো মোবাইল নিয়ে চলে গেছে। আর এই যে আমি ফুলের ডাল হাতে নিয়ে বসে আছি। এখন রাত্রেবেলা লাগাবো না, কালকে সকালবেলা সব মানে ডালগুলো লাগাবো। কি হয়েছে, বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে, তার ভেতরে সায়ন্তিক মানে দেবাদ্রিতার কি রাগ। যাই হোক ঘুরে আসলাম। এবার দেবাদ্রিতা আমাদের এক রাস্তা দিয়ে নিয়ে আসবে, গেছি ও রাস্তাতে আমি আসিনি, বলছে আসবো না, তো বাড়ি চলে আসতাম। অন্য রাস্তা দিয়ে বলছি চলো এপাশ দিয়ে, ওই রাস্তা আছে না। তারপরে গিয়ে আমাদের বাড়ির পেছনের ওই রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে ঘুরে এসেছি। যাই হোক আসার সময় এই দেখো ওই ফুলের ডালগুলো নিয়ে এসেছি। কি কি মানে সবগুলো জবা ফুলের ডাল। সাড়ে ছটার অ্যালার্ম বাজছে। সবগুলো জবা ফুলের ডাল। এবার ফুলগুলো একটা হলুদ আছে, একটা সাদা আছে, বাকিগুলো কি কালার জানি না। ওই রাস্তার পাশে গাছ ছিল, গাছের থেকে ভেঙে ভেঙে নিয়ে চলে এসেছি। তারপরে জিজ্ঞাসা করলো কয়েকজন যে কী করবে, লাগাবে? আমি বলছি কি হ্যাঁ। বলে বাঁচবে তো? আমি বলছি হ্যাঁ বেঁচে যাবে। তারপরে ফুলের ডালগুলো সব নিলাম। আসার সময় ওখান দিয়ে আবার আমার মাসি শাশুড়ি বাড়ি আছে, মানে মাসি বাড়ি আছে, ওখানে গেলাম। তারপর ওখান থেকে ঘুরে বাড়ি চলে গেলাম। মানে আমাদের বাড়ির পেছনের ঘরের পেছনে যে রাস্তাটা আছে ওই রাস্তাতে চলে এসেছি। এই দেখো, আমি মানে হ্যাঁ পারমিশন নিয়ে নেওয়া ভালো, কিন্তু আমি নিইনি। এই রাস্তা দিয়ে আসছিলাম, ডালগুলো ছিল, ভেঙে ভেঙে নিয়ে চলে এসেছি। অল্প অল্প করে এনেছি, অসুবিধা হবে না, বড় বড় গাছ, এটা ছোটো ছোটো ডাল। তো চলো বাই বাই, আবার তোমাদের সাথে পরে দেখা করবো। টাটা।